SIR এর বিরুদ্ধে পথে নামছে Duttapukur ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে SIR এর বিরুদ্ধে পথে নামতে চলেছে Duttapukur ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস। সম্প্রতি গোটা রাজ্যব্যাপী তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে আয়োজিত একটি ভার্চুয়াল বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়েছে যে বিহারের মতন পশ্চিমবঙ্গে কোনো SIR করা যাবে না। তার এই নির্দেশের পরই Duttapukur ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস এই প্রতিবাদ কর্মসূচি শুরু করার প্রস্তুতি নিচ্ছে। মঙ্গলবার সন্ধ্যায় এই বিষয়ে Duttapukur ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের শিক্ষা ও জনস্বাস্থ্যের সঞ্চালক অরিন্দম মুখার্জি জানান, আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন আমরা বাংলার মানুষ অধিকার রক্ষার জন্য পথে নামব। কোনো ধরনের সামাজিক সমীক্ষার নামে সাধারণ মানুষকে হয়রানি করতে দেওয়া হবে না। তিনি আরও বলেন, তৃণমূল কংগ্রেস সব সময় সাধারণ মানুষের পাশে থাকে এবং থাকবে।
আজকে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, উনি আজকে কর্মী সভা ভার্চুয়ালি করলেন, কর্মীদের ইনস্ট্রাকশন দিলেন। আমাদের যে প্রকল্প, যুগান্তকারী প্রকল্প দিদি ঘোষণা করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, সেইখানে সেইটা নিয়েই এবং আমাদের কি করণীয় আগামী দিনে, এবং এই যে বিজেপি যে বাংলাভাষীদের বিরুদ্ধে যে মানে নোংরামি শুরু করেছে, বাংলাদেশি তকমা দিয়ে যে তাড়ানোর চেষ্টা করছে, এনআরসি, এই যে যেগুলো যেই কাজগুলো করছে, ভোটার লিস্টের কাজ বিহারের যেরকম করেছে, আসামে যেরকম করেছে, সেই কাজ যাতে না হয় আমাদের সেগুলোকে রুখতে হবে এবং আমাদের প্রতি বুথে বুথে গিয়ে আমাদের কাজটা করতে হবে দলের কর্মী হিসাবে। যে যে কীভাবে কি করতে হবে সেই ইনস্ট্রাকশানগুলো আমাদের দিলেন। আগামী দিনে আমাদের এই কাজগুলো চলবে এবং প্রতি বুথে বুথে আমাদের পথসভাও করতে বলেছেন, ছোটো ছোটো করে পথসভা করতে বলেছেন। সেই সব যা যা ইনস্ট্রাকশান আমাদের দিয়েছেন দলীয় কর্মী হিসাবে সেগুলো আমরা পালন করব। সেই জন্যই আজকে আমাদের ওই ভার্চুয়াল মিটিং সবাই প্রধানেরা সবাই ছিলেন, আমরা করেছি।
বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই বিজেপি ছোট ছোট ক্যাম্প করছে, SIR বা সিএ ফর্ম ফিল আপ করছে, সেগুলো কি এবার থেকে আপনারা প্রতিরোধ করবেন?
হ্যাঁ, অবশ্যই অন্যায়ভাবে কাউকে বাদ দেওয়া যাবে না। যারা 2024-এ লোকসভা ভোটে ভোট দিয়েছে, সে নরেন্দ্র মোদী আজকে সেই ভোটের বলে প্রধানমন্ত্রী হয়েছে, আজকে সেই ভোটারকে তুমি বাদ দেবে, এটা কী ধরনের ব্যাপার? এটা তো যথাচ্ছরিতা হয়ে যাচ্ছে, যা খুশি তাই মনে করছে তাই করছেন।
তাহলে বিজেপি যেটা বলছে যে SIR না করলে পরবর্তীতে ভোটার লিস্টে নাম বাদ গেলে পরে তারা কোনো রকম পদক্ষেপ নেবে না।
শুনুন, ওনাদের কোনো ঠিক নেই। ওনাদের এখন একটা অন্যরকম হিন্দু হিন্দু এই করে একটা জিগির তুলে এইসব SIR-এর মাধ্যমে ভারতবর্ষে একটা অস্থির অবস্থা তৈরি করারই মূল প্রক্রিয়া। যেখানে যেখানে ওনারা নেই সেখানে সেখানে মেনলি ওনারা অস্থির অবস্থা তৈরি করার একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এবার আপনি দেখুন যেখানে যেখানে ওদের বিজেপি রাজ্য সরকারে আছে, সেন্ট্রালে তো বিজেপি আছে, সেই যে কাজগুলো হচ্ছে সেখানে যেইভাবে অত্যাচার মানুষের ওপর হচ্ছে, তো মানে চোখে দেখা যায় না, ভাষায় এর মানে নিন্দা করেও এর শেষ করা যায় না। এই একটা মানে অস্থিরতা পুরো ভারতবর্ষ জুড়ে ওরা তৈরি করছে।
আমরা আগামীকাল থেকেই নামছি, আমরা নেমেছি অলরেডি এবং আগামীকাল থেকে আরও বিশেষভাবে নামছি।